ঠাকুরগাঁওয়ে লিঙ্গ সমতা উপলব্ধি, দৃষ্টিভঙ্গি পরিবর্তন এবং পুষ্টি রূপান্তরকারী সিস্টেম প্রজেক্টের অন্তর্গত স্কুল সেনসিটাইজেশন প্রোগ্রাম অনুষ্ঠিত হয়েছে। শনিবার দুপুরে আরডিআরএস বাংলাদেশের আয়োজনে জেলার বালিয়াডাঙ্গি উপজেলার ধনতলা ইউনিয়নের দোলুয়া উচ্চ বিদ্যালয়ে এই প্রোগ্রাম অনুষ্ঠিত হয়। এ সময় বিদ্যালয়ের প্রধান শিক্ষক অমূল্যচন্দ্র সিংহের সভাপতিত্বে আরডিআরএস বাংলাদেশের টিইউ কৃষি কর্মকর্তা মোহাম্মদ শাহিনুর ইসলাম বিদ্যালয়ের অষ্টম ও নবম শ্রেণীর শিক্ষার্থীদের সামনে প্রজেক্টরের মাধ্যমে জিঙ্ক সমৃদ্ধ ব্রিধান 62, 74, 84, বঙ্গবন্ধু 100 ও 102 ধানের উপকারিতা, মানবদেহে জিঙ্কের প্রয়োজনীয়তা ও এর গুরুত্ব এবং ধানের চালের ভাত খেলে মানুষের শরীরে দৈনন্দিন জিঙ্কের ঘাটতি পূরণ ছাড়াও জিঙ্কের অভাবে মানবদেহে নানা সমস্যার একটি প্রতিবেদন উপস্থাপন ও আলোচনা করেন। তাই সকলকে সুস্থ, সবল ও মেধাবী সমাজ গড়তে দিনে একবার হলেও জিঙ্ক সমৃদ্ধ চালের ভাত খাওয়ার কথা বলেন এবং তাদের অভিভাবকরা যাতে এসব জাতের ধান বেশি করে চাষ করেন। পরে জিঙ্ক ধানের প্রতিবেদনের উপর প্রশ্ন উত্তর পর্বে তিনজন সঠিক উত্তরদাতা শিক্ষার্থীকে উপহার প্রদান করা হয়। এ সময় বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষিকা ও ছাত্রছাত্রীরা উপস্থিত ছিলেন।